আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাই বারাদার সব কেমন আছে ইনশাল্লাহ ভাই জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছি, সুস্থ আছি ইনশাল্লাহ ভাই। মনটা খারাপ বন্যার্ত ভাইদের জন্য ইনশাল্লাহ ভাই। কালকে আগামীকাল 500 লোকের ইনশাল্লাহ ভাই একটা ত্রাণ নিয়া ভূঁইয়া অটোস এবং নারায়ণগঞ্জ শোরুম মালিক সবাই ইনশাল্লাহ ভাই যাবে। বিজনেস 99-ও যাবে আপনাদের সাথে, ভূঁইয়া অটোস ফেসবুক পেজও আপনাদের সাথে যাবে ইনশাল্লাহ ভাই। সবাই দেখবেন স্বচ্ছ সহকারে ইনশাল্লাহ ভাই। ত্রাণটা আমরা যাতে বিতরণ করতে পারি আমাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই 500 জন পরিবারের জন্য জাস্ট একটু কিছু খাবার, এটা খাবার তো না, এটা ত্রাণ বড় বলা চলে না ভাই, এটা জাস্ট হাদিয়া। আমরা কোন আত্মীয় স্বজনের বাড়িতে গেলে যেমন হাদিয়া নিয়ে যাই, তেমন আমরা কিছু হাদিয়া স্বরূপ কিছু খাবার নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের এখানে বেড়াতে যাব, হাদিয়া নিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই কেমন আছেন জানাবেন। সোমবারের আমাদের যে লাইভ ইনশাল্লাহ ভাই আজকে চলবে, আর সবাই সাথে পাশে থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার দিবেন। এই যে 2000 মডেলের 100 ওয়াগান থাকবে, 110 থাকবে, নোয়া থাকবে, হায়েস্ট থাকবে, হিউজ গাড়ি আছে ভাই ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরবেন, আপনাদের সাথে এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো ইনশাল্লাহ ভাই পেয়ে যাবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সব ভাইদের শোরুমে চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা তো সবসময় রইল। কথা আর বাড়াবো না ভাই, একটু পরে ভাই আমাদের ওই প্যাকেটের কার্যক্রম শুরু করবো, ওইটারও আপনাদের ভিডিও ইনশাল্লাহ থাকবে, আপনারা দেখবেন।
ইনশাল্লাহ।
আমরা 100 ওয়াগানটা দিয়ে শুরু করব।
ওকে, আজকের এই লাইভে কিন্তু হাইস থাকবে ইনশাল্লাহ, হাইস থাকবে, নোয়া থাকবে এবং 5 লক্ষ টাকা কম বাজেটের গাড়ি থাকবে।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা দেখাও। হ্যাঁ,
পেপার আপডেট গাড়ি আমরা 5 লক্ষ টাকার কমে দিব, 2 লাখ 3 লাখ টাকা অ্যাভেলেবেল গাড়ি থাকে, আপনারা জানেন। আর আজকেও থাকবে ইনশাল্লাহ। যারা রিজনেবল প্রাইসে গাড়ি নিতে চান, যারা আমাদের পেজটাতে লাইক দেন নাই, শেয়ার দেন নাই, পেজটাতে ফলো রাখেন, আপডেট পাবেন। আর আগামীকাল যেটা ভাই বলছে, আগামীকালও আমরা বন্যার কি অবস্থা সেটা আপডেট জানাবো, সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ওকে,
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, একদম মৌচাক বাস স্ট্যান্ড ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মৌচাক,
এই যে দেখেন 100 ওয়াগান দিয়ে আমরা শুরু করলাম, 17 সিরিয়ালের গাড়ি, 100 ওয়াগান।
এই হচ্ছে 100 ওয়াগন, দেখেন লাইট।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে ইনশাল্লাহ। আর সব ভাই একটু সাথে পাশে ইনশাল্লাহ। আর যারা ফেনীতে আছেন, কুমিল্লাতে আছেন, কোন জায়গায় গেলে আমাদের ভালো হয়, ত্রাণটা নিয়ে কোন জায়গায় গেলে আমাদের ভালো হয়, বিষয়টা নিয়ে একটু পরামর্শ দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
নারায়ণগঞ্জ জেলা মালিক সমিতির পক্ষ থেকে ইনশাল্লাহ ভাই প্রথম কার্যক্রম, আমাদের প্রথম কার্যক্রম, আমাদের সমিতিটা হয়েছে কিন্তু মাত্র মাসখানিক ধরে, অনেক ভাই জানেন না। প্রথম কার্যক্রম শুরু হয়েছে ইনশাল্লাহ ভাই, আমরা ত্রাণটা দিতে যাব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভাইয়েরা কোন জায়গায় গেলে ভালো হয়, আর আপনারা আমাদের একটু সহযোগিতার হাত ইনশাল্লাহ ভাই বাড়াই দিবেন। এই যে 100 ওয়াগানটা দেখেন, 17 সিরিয়ালের গাড়ি, দেখাও গাড়িটা।
আচ্ছা, এই ওকে, মহিউদ্দিন ভাই সৌদি আরব থেকে, মহিউদ্দিন ভাই আপনাকে ধন্যবাদ। ওকে,
একদম ভাই মালটা ভালো আছে ভাই, একের মাল, 100 ওয়াগান। পেপারসটা যদি একটু দেখাই দেই।
এই যে দেখেন পেপার, ঠিক আছে, এই হচ্ছে পেপার। টাঙ্গাইল থেকে এক ভাই, কে কোথা থেকে লাইভটা হ্যাঁ হ্যাঁ লাইভটা সবাই শেয়ার দেন।
হ্যাঁ সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার, লাইভটা শেয়ার করে দিবেন ভাই।
এই দেখেন আজকে অনেক চমৎকার গাড়ি থাকবে।
গাড়ি ভালো আছে ইনশাল্লাহ ভাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি ভাই।
ওকে
এটা হচ্ছে টয়োটা 100 ওয়াগান, 1999 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি, 21 সাল 22 সাল পেপার। যারা পেপার ফেল নিবে শুধু সেই ভাইদের জন্য। 1300 সিসির গাড়ি, ইঞ্জিন খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা 2,80,000 টাকা।
ভুইয়া ভাই,
আজকের জন্য ভাই 30,000 টাকা স্যার, 2,50,000 টাকা। যে অবস্থা আছে এই অবস্থায় আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে, দাম নেওয়া আসবে না। আর সব ভাইয়েরা লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। বন্যার্তরা কোন ভাইয়েরা কোন জায়গা থেকে দেখতাছেন একটু জানাবেন, আপনাদের মোবাইল নাম্বারগুলো দিবেন, আমরা কালকে যাবো, আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন আমাদের।
ওকে ওকে
এই যে তারপরে 110, হ্যাঁ এটাও ডেট ফেল গাড়ি, যে ভাইরা ডেট ফেল গাড়ি নেবেন 110, সেই ভাইরা ইনশাল্লাহ ভাই দেখতে পারেন।
110, এই 110, এই যে এই পাশে হাইসও আছে, অপেক্ষা করেন।
হ্যাঁ হায়েজ আছে, নোয়া আছে, সব গাড়ি আছে ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন,
আর আমার কিন্তু বহু গাড়ি ঢুকছে ভাই, অ্যাভেঞ্জা ঢুকছে, অ্যাভেঞ্জা ঢুকছে, নোয়া ঢুকছে, এক্স করোলা ঢুকছে, হায়েজ ঢুকছে, অনেক গাড়ি ঢুকছে, সেই গাড়িগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা 110টা একটু বলে দিই বড় ভাই।
হ্যাঁ
এই যে দেখেন গাড়িটা কন্ডিশনটা কেমন। ফয়জুল আহমেদ ভাই আপনাকে ধন্যবাদ।
মঈনুদ্দিন ভাই আমাদের সাথে আছে, তারপরে রিয়াজ মাহমুদ ভাই আমাদের সাথে আছে, সামাদ ভাই আমাদের সাথে আছে, শুভ ভাই আমাদের সাথে আছে।
আচ্ছা
thank you ভাই, সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ভাই অটো গিয়ারের গাড়ি, একদম ভিতরটা দেন একদম কসকসা।
দেখছেন অটো গিয়ার। আচ্ছা ওকে,
হ্যাঁ অটো গিয়ার। হ্যাঁ এটা হচ্ছে ভাই টয়োটা 110, ওই পাশে।
110।
হ্যাঁ টয়োটা 110, 1996 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 17 সাল 18 সাল কাগজ, ফেল।
আচ্ছা হ্যাঁ
যে ভাইরা শুধু ফেল নেবেন, একটা ভালো গাড়ি চান, ফেল ভালো গাড়ি চান, সেই ভাইদের জন্য 110টা। এই অবস্থায় দাম হচ্ছে ভাই মাত্র 2,80,000 টাকা।
ভুইয়া ভাই
আজকের জন্য এইটাও 2,50,000 টাকা। ভাই আমার কমেন্টার উত্তর দেন শুভ ভাই।
2 লাখ।
ভাই আমার একটা টিন বডির সুজুকি মারুতি লাগবে, ইঞ্জিন গিয়ার লাগবে না, ব্যাটারি দিয়ে চালাবো ইনশাল্লাহ ভাই, যোগাযোগ রাখেন, দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা শিয়াব, শিয়াব এমডি শিয়াব,
শিয়াব ভাই আমাদের সাথে আছেন, thank you ইনশাল্লাহ শিয়াব ভাই, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। আর আপনাদের জন্য সবসময় রেসপেক্ট একটু বেশি বাইরে যায়, আপনারা যা করছেন চিরজীবন বাংলার মানুষ মনে রাখবে, ভুইয়া অটোস মনে রাখবে ইনশাল্লাহ।
শিয়াব।
শিয়াব ভাই ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য।
আচ্ছা
এই যে আজকে প্রথম সব ফেল গাড়ি দাম, এই যে এটাও ফেল গাড়ি, ক্যারিব, টয়োটা ক্যারিব, যারা ভালো গাড়ি চাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ফেল। আচ্ছা টয়োটা কেরিপ। আচ্ছা দেখেন গাড়ি কেমন কমেন্টসে জানায়েন।
রাকিবুল হাসান ভাই সালাম জানাইছে, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা কেমন আছেন? আছি ভালো।
রাকিবুল হাসান ভাই আলহামদুলিল্লাহ। সুজুকির ওজন কত হবে ভাই? ওজন তো এখনো পর্যন্ত মাপি নাই ভাই, আমি আপনার আইডিয়া করে পরবর্তীতে জানাবো না, ফোন দিয়েন।
এই যে গাড়ির কন্ডিশনটা কেমন, যে যেখান থেকে আছেন যারা লাইভটা শেয়ার দেন না দ্রুত।
আর সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন সব ভাই। এই যে এটা কিন্তু এলপিজি করা, অরিজিনাল এলপিজি, এটা এলপিজি করা কিন্তু ভাই।
হ্যাঁ ভুইয়া ভাই, এলপিজি,
হ্যাঁ অরিজিনাল এলপিজি। দেখেন এই যে দেখেন বোতলটা দেখলেই শান্তি।
এই যে দেখেন এলপিজি তো কনভার্সন করা আছে। হ্যাঁ সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হ্যাঁ খুব ফ্রেশ গাড়ি ভাই, এটা নিশ্চিন্তে নিবেন আপনারা।
আচ্ছা এই যে চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
এইটাও পেপারস ফেল অবস্থা আছে না ভাই?
হ্যাঁ এটা পেপার ফেল, প্রথম আজকে সব ফেল গাড়ি, তারপরে কাগজ কমপ্লিট গাড়ি দেখাবো।
এসি কি অবস্থা বড় ভাই?
এসি একদম খুব ভালো কন্ডিশন।
আচ্ছা
এটা হচ্ছে টয়োটা কেরি 2002 এর মডেল, 3 এর রেজিস্ট্রেশন, 20 সাল 20 সাল পেপার, 16 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3,80,000।
বড় ভাই দেন দেন আজকে দেন।
এটা তো 30,000 স্যার, 3,50,000, 3,50,000 আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। ভুইয়া অটো সবসময় একটা কথা বলে, আপনারা দাম নিয়ে বাঁচবে না ভুইয়া অটোতে। আপনারা আসেন, অবশ্যই অবশ্যই গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
কালকেও দুইটা গেছে, একটা মহেশখালী কক্সবাজার, আর একটা গেছে হইলো গিয়া আপনার হইলো চাঁদপুর
মানে আসলে কেউ ফেরত নাই।
ইনশাল্লাহ ভাই। এই যে স্টারলাইট, এইটাও কাগজ ফেল।
এটাও কাগজ ফেল। এই দেখেন গাড়ি কেমন কমেছে জানান। আর আরেকটু শেয়ার দেন, আরেকটু শেয়ার দেন।
ইনশাল্লাহ। শুভ ভাই আপনার নাম্বারটা রইলো, আমি চেষ্টা করব গাড়ি ঢুকলে আপনাকে জানানোর জন্য। আর একটা বিষয় বলে রাখি, আপনারা সবাই ভুইয়া অটোস ফেসবুক পেজটা একটু ফলো রাখবেন, তাহলে আপডেটটা একটু দ্রুত পাবেন।
কি বড় ভাই? হ্যাঁ হ্যাঁ
ওই চ্যানেলে আমি ভিডিও গাড়ি ঢুকতে দেরি, সাথে সাথে ভিডিও দিয়ে দিই, ভুইয়া অটোস ফেসবুক পেজ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর সাথে আমগো পেজটাও একটু লাইক ফলো করতে হবে না বড় ভাই?
হ্যাঁ সব ভাইয়েরা সাথে পাশে থাকবেন। এই যে স্টারলাইট, হ্যাঁ আর বিজনেস 99টা সবাই একটু ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। ফলো দিলে আর লাইক দিলে কি ভাই ভিডিওটা ছাড়তে দেরি আপনার এখানে নোটিফিকেশনটা চলে যায়, আপনার খোঁজ দেওয়া হয় না।
আচ্ছা
এই বিষয়টা সবসময় একটু খেয়াল রাখবেন।
ওকে ওকে, ভাইদের কমেন্টস গুলো একটু পড়েন বড় ভাই।
হ্যাঁ ইফাত বই আমাদের সাথে আছেন, thank you. Date fail গাড়িগুলা কাগজ করছে কত টাকা লাগবে ভাই? এগুলো কিছু কাগজ করা গাড়ি, আর কিছু হচ্ছে যারা কাগজ ফেল চালাবে তাদের জন্য, যারা ড্রাইভিং শিখাবে তাদের জন্য। আর কাগজ কমপ্লিট গাড়ি আমার কাছে আছে, আপনারা সাথে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ। ভাই বুঝতে পারছি শুভ ভাই, আপনার শুধু বডি লাগবে, বুঝতে পারছি। ওরকম বডি পাইলে আমি আপনাকে দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা
ভাই এটা হচ্ছে আপনার স্টারলার ডিম শেপের গাড়ি, এইটার পেপারটা 7-8 বছর ফেল আছে। যে বেড়া শুধু ফেল নিবে সেই ভাইদের জন্য এই অবস্থায় দাম ভাই 1,90,000 টাকা।
আচ্ছা
অটো গিয়ারের গাড়ি 10,000 কম, 1,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে
আজকে ভুইয়া ভাই 1,80,000। ওকে
ভাই। কেয়ার 42 আছে ভাই, আনোয়ার হোসেন ভাই কেয়ার 42। এই যে দেখেন 2012 মডেলের পিক আপ, বলছিলাম তো আমি এর আগের ভিডিওতে যেন আমাদের পিক আপ আছে।
আচ্ছা
এই যে পিক আপটা রেডি হয়েছে, এই যে পিক আপটা আপনারা দেখবেন ইনশাল্লাহ ভাই, খুব ভালো কন্ডিশনের একটা পিক আপ আপনাদের জন্য আনছি।
এই যে দেখেন
যা আছে সব অরিজিনাল, কিছু চেঞ্জ নাই। 2012 মডেলের পিক আপ এটা, হ্যাঁ
12 মডেল না, 2012।
12 মডেলের পিক আপ। দেখাও গাড়িটা আলমগীর ভাই,
এই দেখেন এটা কিন্তু যে আমরা এটা দেখাইতে পারি না, এটা আমরা বলছিলাম যে এমন একটা গাড়ি আছে, বাট আজকের লাইভে আমরা পেয়ে গেলেন। এটা পেপারস আপডেট আছে।
চাবি মামুন ভাই তো আছে।
এই যে দেখছেন গাড়িটা কেমন কমেছে জানায়েন লাইভ।
আচ্ছা ভাই, ভাই 5টা মিনিট ভাই, আমি একটু লাইভে আছি ভাই, ভাই আমি লাইভে আছি, আমি পাঠাইতেছি ভাই, 5টা মিনিট। হ্যাঁ
এই যে দেখছেন।
ভাই আমি লাইভে আছি, 5টা মিনিট। হ্যাঁ আমি একটু লাইভে আছি।
আচ্ছা ওকে,
একদম ভাই বডি একের, একের বডি, একের ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক,
আচ্ছা ওকে।
খুব ভালো কন্ডিশন। এই যে দেখেন, এই যে হচ্ছে আপনার সিএনজি গুলো এইভাবে সুন্দর করে ফিটিং করছে, কোনো জায়গা নষ্ট করে নাই।
আনোয়ার ভাই ধন্যবাদ।
এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা সিএনজি লাগানো আছে গাড়িটা।
দুইটা। আচ্ছা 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 আচ্ছা, মানে জায়গার কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এই যে দেখেন ভিতরটা একটু দেখাই দিলাম, ভিতরটা কেমন দেখছেন। আনোয়ার ভাই thank you very much. Arif Hossain ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা আরেকটু শেয়ার দেন।
ভাই এটা হচ্ছে 2012 মডেলের টয়োটা টাউন এস নোয়া, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল, 25 সাল এবং 27 সাল পর্যন্ত রোড পারমিট, অরিজিনাল 15 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন একদম অরিজিনাল ইঞ্জিন। গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার দামটা চাচ্ছি আমি মাত্র ভাই 7,20,000 টাকা।
আজকে ভুয়া ভাই
আজকের জন্য ভাই 7 লাখ, আরো 20,000 কম, 6,80,000 টাকা আস্কিং প্রাইস আছে।
6 লাখ 80।
তারপরেও কথা বলার অপশন আছে।
আচ্ছা
6,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন ইনশাআল্লাহ ভাই আছে।
আছে। আচ্ছা
দাম নিয়ে বাঁচবে না ভুইয়া অটোস, বারবার একটা কথা বলে, দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা, আমার ডালিম ভাই, ডালিম ভাই আপনি কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন।
আপনি ভুইয়া অটোসে আসেন ইনশাআল্লাহ। এই যে আমরা টিআরএক্সটা দেখাবো। টিআরএক্স কিন্তু আমার কাছে দুইটা আছে, আরেকটি হচ্ছে 5-এর মডেল, এটা হচ্ছে 4-এর মডেল, ওটা বাড়িতে রাখা আছে।
আচ্ছা
এই যে দেখান, আমার বাজেট 5 লক্ষ টাকায় পাওয়া যাবে কিনা জানাবেন, নাম্বার কাগজ কমপ্লিট আছে কিনা জানাবেন। হ্যাঁ ডালিম ভাই, 5 লক্ষ টাকায় কাগজ কমপ্লিট গাড়ি ইনশাল্লাহ দেওয়া যাবে, সাথে পাশে থাকবেন।
সাথে থাকবেন, পাশে থাকবেন।
আনোয়ার ভাই কেয়ার 42 দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করবেন। ইফাত ভাই আমাদের সাথে আছে, এরপরে ডালিম ভাই আমাদের সাথে আছে, শুভ ভাই আমাদের সাথে আছে, বাবুল ভাই আমাদের সাথে আছে, বাহারাইন প্রবাসী বাবুল ভাই।
এই যে দেখেন
ভাই এই যে হায়েস দেখাচ্ছি বাবুল ভাই, একটু দেখেন এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আর কুমিল্লা, ফেনী, নোয়াখালীর যে ভাইরা আছেন একটু নাম্বারটা দিয়ে রাখবেন। কালকে আমরা আলহামদুলিল্লাহ ভাই 500 প্যাকেট সহযোগিতা করব। 500 প্যাকেট সহযোগিতার জন্য যাবো ইনশাল্লাহ। 500টা পরিবারকে আমরা দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু নাম্বারগুলো দিয়ে রাখলে, আপনারা একটু সহযোগিতার হাত বাড়াইলে আমাদের কাজগুলো ভালো হয়। কারণ আমরা ভাই সবগুলো জায়গা চিনি না, সবগুলো স্পট কিন্তু আমরা চিনি না, ওইদিকে আমাদের যাতায়াত ওইভাবে নাই, কোন জায়গায় সমস্যা বেশি সেই জায়গায় যেতে পারলে।
না,
এমনও আছে একজন 10 বারও পাইছে, আবার একজন একবারই পায় নাই।
হ্যাঁ আবার একজন পাই নাই।
ওই সব জায়গাগুলোতে আমরা যদি যেতে পাই, কারণ কুমিল্লা নোয়াখালীর মানুষের টাকা পয়সায় সমস্যা নাই ভাই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সমস্যা, ওনারা হঠাৎ পানি আসছে তার জন্য ভাই সমস্যা ইনশাল্লাহ। সব ভাই একটু সাথে পাশে থাকবেন। TRX 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25 25 25, 2000 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছি আমি মাত্র ভাই এটা 12,80,000 টাকা।
12.80।
আজকের জন্য 12,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
বাহ, আচ্ছা 12,70,000।
হ্যাঁ
ওকে, সবাই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন যে যেখান থেকে আমাদের সাথে আছে।
এই যে হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল থাকবে আমাদের এই গাড়িটা কিন্তু ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভাই এক্স করোলা গাড়ি দেখান মঈনুদ্দিন ভাই, এক্স করোলা আমার একটা রেডি হচ্ছে ভাই, রঙের কাজ চলতেছে, যোগাযোগ রাখেন, দেওয়া যাবে।
এই যে আচ্ছা, এই
যে ভাইয়েরা নির্বাচন করতে চান সেই ভাইয়েরা অতি দ্রুত আসেন, এগুলোর কিন্তু দাম বাইরা যাবো গা ভাই পরবর্তীতে।
দেখেন হুন্ডা বেজেল,
ভুয়া ভাইয়ের কাছে একটা ভেজাল আছে, একদম আনটাচ ভেজাল ভাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি,
দেখছেন গাড়িটা অনেক চমৎকার, গ্লাস লাইট অরিজিনাল। এটা ইন্টেরিয়র কি অবস্থা একটু দেখি,
একদম যা আছে ভাই সব অরিজিনাল, একবার একের মাল এটা ভেজালটা।
দেখছেন কম্বিনেশনটা দেখেন, চমৎকার একটা কন্ডিশন। বলেন ভাইয়া কি অবস্থা?
একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, হুন্ডা ভেজাল, নতুনের গ্রান্ডও এখনো পর্যন্ত যায় নাই গাড়িটার তেনে। ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। 2014 18 রেজিস্ট্রেশন, 24 24 পেপার, 1,03,000 কিলো চলা, হাইব্রিড ইউনিট। এই অবস্থায় ভাই ভেজালটার দাম হচ্ছে মাত্র 17,20,000 টাকা।
হ্যাঁ বলেন।
আজকের জন্য 17 লাখ টাকা ইনশাল্লাহ, আজকে 17 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে।
17। আচ্ছা 17 লক্ষ টাকায়।
সবার মাঝে আমি রাশেদ, আসসালামু আলাইকুম ভুইয়া ভাই। ভাই ওয়ালাইকুম আসসালাম রাশেদ ভাই, খালি সালাম দিলে হবে না ভাই, লাইভটা শেয়ার করতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে। কালকা যেন ত্রাণ দিমু, আপনারা শেয়ার যদি বেশি করে না কমান ওই ভাইদের কাছে পৌঁছাইবো না তো ভাই। কালকা যেন ত্রাণ দিমু, ওইখানকার আমাদের কিছু লোক লাগবে, সেই সহযোগিতার জন্য আপনারা লাইভটা বেশি করে শেয়ার করেন। আর কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইসব ভাইয়েরা যেখানে আছেন, কোন জায়গায় বেশি সমস্যা আমাদের একটু জানাবেন, সেই অনুযায়ী আমরা যাবো ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে এই যে হুন্ডাই প্রাইভেট কার, হায়েস্টটা খুলে দেখান ইনশাল্লাহ ভাই, আপনি একটু অপেক্ষা করেন, আমরা খুলে দেখাচ্ছি ভাই।
দেখেন, আচ্ছা আকাশ মল্লিক নাকি? আকাশ ভাই ধন্যবাদ আপনাকে। এই দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে ইনশাল্লাহ, আপনি নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, আপনি সেদিকটা নিশ্চিত থাকেন ভাই। এটা হচ্ছে হুন্ডা সিটি 2002 মডেলের গাড়ি, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 4,60,000, আজকের জন্য 4,50,000 ভাই।
আচ্ছা 450।
15 লাখ টাকা ভাই ভেজেল ভাই পারা যায় না ভাই, 15 লাখ টাকার উপরে প্রায় আমার পড়ছে গাড়িটা।
আচ্ছা
কত ব্যবসা দিবেন দিয়েন, আইন প্রয়োজনে খাতা বার করে দেখাই দেবো ভাই, পারা যায় না ভাই, বাজার আর একটু বাড়ান ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে ওকে,
আসেন আমরা কেয়ার 42 দেখাবো।
কেয়ার 42 থাকবে ইনশাল্লাহ।
জি ভাই
এখন কেয়ার 42 কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানান, লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আমরা বন্যা দুর্গত এলাকায় কে কে আছেন আমাদের সাথে একটু জানাবেন, আর কোন কোন জায়গায় আসলে এখনো পর্যন্ত ত্রাণ পৌঁছায় না এটা আমাদেরকে একটু ইনশিওর করবেন, যেহেতু আমরা আগামীকাল যাব, যাতে করে আমরা যাই বেড়া আসলে ত্রাণ পায় না এখনো, ওই বেড়াদের হাতে যাতে আমরা পৌঁছে দিতে পারি। সবাই আমাদের একটু হেল্প করেন।
এমন হবে ভাই গাড়িটার, এমন হবে গাড়িটার কন্ডিশন, অরিজিনাল নিচা ফ্লোর 5 ডোর DX।
ওকে, এটা নিচা ফ্লোর।
হ্যাঁ ভাই আপনার 5 লাখের বাজেটের মধ্যে গাড়ি উবার পাঠাও, আপনি চালাতে পারবেন ইনশাল্লাহ। ডালিম ভাই ইনশাল্লাহ পারবেন ভাই। 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, 24 24 পেপার, কেয়ার 42, 1800 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক, এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই 8,20,000 টাকা।
8,20,000।
আজকে 15,000 টাকা স্যার, 8,05,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। আর আমার কিন্তু ভাই আপনার অ্যাভেঞ্জার ঢুকছে, 7 সিটার অ্যাভেঞ্জার ঢুকছে 2007 মডেলের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এক্স করোলা ঢুকছে 2003 মডেলের গাড়ি। তারপরে 100 নোয়া প্রোবক্স, আরো অনেক গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, সেই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন। ল্যান্সার,
ল্যান্সার। আচ্ছা, ল্যান্সার একটু দেখি আমরা। এটাও কিন্তু অটো গিয়ার, একটু ভিতরটা দেখেন, ম্যানুয়াল না?
না এটা ম্যানুয়াল গিয়ার ভাই। হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র। বাবা, এটা এসি ভালো ভাই,
ভাই, এসি টেসি যা আছে সব কমপ্লিট ভাই
এসি কমপ্লিট আছে। ল্যান্সার, এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ। রানা ভাই আপনি আইসেন ভাই, আইসা গাড়িটা দেখেন, দেখে আমরা কথা বলি ইনশাল্লাহ, আপনি আসেন ভাই। ল্যান্সার 98 মডেল, 98 রেজিস্ট্রেশন, 24 24 পেপার, 1300 গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিল এসি আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই এটা কত, 4 লাখ টাকা।
বুঝা ভাই
আজকের জন্য 20,000 কম, 3,80,000 টাকা আস্কিং প্রাইস।
3,80,000,
তারপর আমরা L300টা দেখাই।
3,80,000।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন L300, প্রায় 12-14 জন লোক অনায়াসে বসতে পারবেন। দেখেন,
ভাই ইউনুস ভাই 1,50,000-60-এর গাড়ি আমরা দেখাইছি ভাই, আবার দেখাবো ইউনুস ভাই, একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন, আমি দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি।
অপেক্ষায় থাকেন, অপেক্ষা, লাইভটা শেয়ার দিয়ে অপেক্ষা করেন।
আছে ভাই 1,50,000-60-এর গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, আপনি আসেন, ফেরত যাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা, খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই, ডিজেল ইঞ্জিনের গাড়ি, মালটা ভালো আছে
ঠিক আছে,
ভাই। এটা হচ্ছে মিস্টার বেশি ল্যান্সার L300, এটা হচ্ছে আপনার 2000 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন।
ল্যান্সার
এটা আপনার হচ্ছে 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, ডিজেলের গাড়ি, 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে মাত্র 3,80,000।
3,80,000।
আজকের জন্য 3,70,000, 70, 70, 3,70,000।
আচ্ছা, এটা ভাই, এটা তো মিৎসুবিশি ল্যান্সার না মনে হয়, L300, Mitsubishi Lancer না, এটা হচ্ছে L300, sorry.
নিশান সানিটা 6-এর মডেলের গাড়ি, এটা হচ্ছে L300 বা L300, L300, হ্যাঁ ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
নিশান সানিটা ভাই 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। কালকে এক ভাই কিছু টাকা বায়না করছে, তার জন্য আর গাড়িটার দেখাইলাম না।
হয়েছে না,
দাম ছিল 5,95,000। জি, 6-এর মডেলের গাড়ি 5,95,000।
5,95,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, যারা বাজেট কমে গাড়ি খুঁজছিলেন ওই ভাইদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন।
আসেন।
এই যে আমরা আসছি,
এই যে ভাই 100 গাড়ি, পেপারস ডেট ফেল, 23 সাল 24 সাল, অটো গিয়ারের গাড়ি, রানিং ডেট ফেল, দাম হচ্ছে মাত্র 2.5 লাখ।
এই যে 23 24, বুঝছেন,
অটো গিয়ার, হ্যাঁ 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা। একটু ভিতরটা দেখাই দিই আমরা, দেখেন
হ্যাঁ আমরা হায়েস্টটা তারপরে পিক আপটা আমরা আবার দেখাই দিব, আপনারা একটু অপেক্ষা করবেন ভাই, অপেক্ষা করবেন, লাইভটা শেয়ার করে সাথে পাশে থাকবেন। এই যে 90 গাড়ি, অটো গিয়ারের গাড়ি, পেপারসটা ফেল আছে 5-6 বছর, দাম হচ্ছে মাত্র 1,30,000 টাকা।
এটা অটো। আচ্ছা, 1,30,000।
1,30,000, অনলি 1,30,000 ইনশাল্লাহ।
আচ্ছা, 1,30,000, 1,50,000 লাগবে না ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে পিক আপটা পিক আপটা যেই ভাড়া নিতে চান অত দ্রুত যোগাযোগ করেন। 12-র মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, মানে বাংলাদেশে চলছে মাত্র 6 বছর।
মাত্র।
হ্যাঁ, 6 বছর পিক আপটা চলছে, 5 বছর চললে 6 বছর রানিং।
আচ্ছা,
এই অবস্থায় দাম 6,80,000 টাকা, পেপার সব কমপ্লিট, 27 সাল, 6,80,000।
6,80,000 টাকা।
এই যে স্টারলেট গাড়ি ভাই, 1,80,000 টাকা গাড়ি ভাই, কাগজ দেখছেন, 1,80,000 টাকা।
হ্যাঁ বড় ভাই,
আর কি দিমু ভাই বারাদার রে।
1,80,000, 1,80,000 টাকা।
জয়পুর হাট থেকে দেখতেছে আমাদের রাসেল ভাই, thank you ভাই। এই যে হায়েস্টটা আমরা দেখাই দিতেছি, আরেকটা আবার ভাইয়েরা হায়েস্টটা দেখানোর কথা বলতেছে, দেখাও ভাই একটু ভিতরটা একটু দেখাও।
আচ্ছা, এটা একটু ভিতরটা দেখাই দিই, আমার এক ভাই দেখতে চাইছিল, আমরা দেখাই দিই। এটা একটু ভিতরটা দেখেন, এটা উডেন করা আছে, ঠিক আছে, সিলিংটাও ফ্রেশ মাশাআল্লাহ।
হ্যাঁ, নিশান সানি গাড়িটা বাড়ি যাইব, 100 ওয়াগন গাড়িটা ভিতরে ঢুকে যাইব।
কেমন দেখতে পাচ্ছেন কমেন্টস আমাদেরকে জানাবেন। আমরা একটু ওই পাশে যাইতে পারতেছি না, এটা ফোর ডোর।
এই গ্লাসটা লাগায় কি এটা? এই যে মুমেন ভাই, একটু ভিতরটা একটু দেখাই দাও, একটু ভিতরটা একটু দেখাই দাও, ভিতরটা দেখাই দাও ভাই। জয়পুর হাটের রাসেল ভাই, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন।
এটা জিএল ভাই, হাফ পেট হাফ সিলিং।
হ্যাঁ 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 হ্যাঁ, হাফ পেট জিএল, হ্যাঁ হাফ পেট জিএল, হাফ পেট জিএল ভাই, হাফ পেট জিএল, 5-এর মডেলের গাড়ি, 13 সিরিয়ালের গাড়ি, দাম হচ্ছে মাত্র কত?
হ্যাঁ, আমার ভাই জিজ্ঞেস করছিল জিএল নাকি জিএল ভাইয়া।
12,70,000 টাকা ইনশাআল্লাহ।
1270।
হ্যাঁ,
আচ্ছা, 12,70,000 টাকা। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
এই যে 110 2,50,000 টাকা পেপার সেল গাড়ি, 110 অটো গিয়ারের গাড়ি, 2,50,000।
250,
হ্যাঁ, এই যে 100 ওয়াগান, একদম একের মাল, 17 সিরিয়ালের গাড়ি, মাত্র 2.5 লক্ষ টাকা ইনশাআল্লাহ, অনলি 2.5 লক্ষ টাকা এই 100 ওয়াগানটা,
2.5 লক্ষ টাকা। দেখেন এই গাড়ির 2.5 লক্ষ টাকা গাড়ি দেখছেন।
17 সিরিয়ালের গাড়ি,
সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন যাতে করে।
অনলি 2.5 লক্ষ টাকা, 21 সাল 22 সাল পর্যন্ত পেপার।
আচ্ছা আচ্ছা, ইউসুফ ভাই এসি কমপ্লিট নাই এটাতে এসি কমপ্লিট নাই ভাই। 1,30,000 টাকা গাড়িটা এসি কমপ্লিট নাই ভাইয়া।
না ভাই, এসি কমপ্লিট নাই। এই যে ভাই, এটা 2,50,000 টাকা, 17 সিরিয়ালের গাড়ি, 17 সিরিয়াল, 2,50,000 টাকা
2,50,000, 2,50,000 টাকায় ওয়াগান। আচ্ছা,
ইনশাল্লাহ ভাই। কথা আর বাড়াবো না, অনেক কাজ রয়ে গেছে ভাই, আমার ওই কাজগুলো ভাই করতে হবে, কারণ 500 প্যাকেট করতে অনেক সময় লাগবে ইনশাল্লাহ ভাই।
অনেক কাজ বাকি।
আর কুমিল্লা, 14 গ্রাম, ফেনী, নোয়াখালী ভাই ব্রাদার যারা পরবর্তীতে লাইভটা দেখেন একটু শেয়ারটা দিয়ে রাখবেন, আপনারা জানাবেন কোন জায়গায় কি প্রবলেম কি আসে বিষয়, এই বিষয়গুলো একটু জানাই রাখবেন, জানাইলে আমাদের সুবিধা হবে কাজ করার জন্য। আর যেই ভাইয়েরা সহযোগিতা করতে চান ইনশাল্লাহ ভাই ভুইয়া অটোসের সাথে যোগাযোগ করবেন। আমাদের ত্রাণটা দিতে হইল কি আমরা নারায়ণগঞ্জ জেলা শোরুম মালিক সমিতির উদ্যোগে ইনশাল্লাহ ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভুইয়া অটোতে আসেন, আপনি গাড়ি নিতেই পারবেন, ফেরত যাবেন না ইনশাল্লাহ, এটা ভুইয়া ভাইয়ের ওয়াদা। আপনি ফেরত যাবেন না। আপনি যদি গাড়ি কেনার মতো লোক হয়ে থাকেন, কিনার মন মানসিকতা নিয়ে আইসা থাকেন, ইনশাল্লাহ ভাই আপনি ফেরত যাবেন না, দাম নিয়ে বাঁচবেন না ভুইয়া অটোতে। আর ইনশাল্লাহ ভাই সবাই ভুইয়া অটোতে আসবেন, চা খাইবেন, দেখবেন আপনাদের ভালোবাসায় ভুইয়া অটো এত দূর আগাইছে ইনশাল্লাহ ভাই। এই যে TRX যে গাড়িগুলি করতেছে, TRX দাম হচ্ছে কত?
ম্যানেজার সাহেব শরীর ভালো?
মাত্র 12,70,000 টাকা ইনশাল্লাহ।
TRX 12 লক্ষ 70 দিয়ে দিলাম আজকে না?
আসেন ইনশাল্লাহ ভাই, হ্যাঁ আসেন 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 ভাই, দাম নিয়ে বাঁচবে না।
দেখছেন 12 লক্ষ 70 হাইস।
আর বিজনেস 99 চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন। আপডেট ভিডিওর জন্য আমার নিজের channel Bhuiyan auto Facebook page ইনশাল্লাহ ভাই ফলো রাখবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আর যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আপনি বন্যার্তদের পাশে দাঁড়ান ইনশাল্লাহ। এটা ভুইয়া ভাই বলতাছে, আমি যতটুকু পারি চেষ্টা করছি, মুমেন যতটুকু পারে চেষ্টা করছে। অনেক ভাই বেড়াদার যেন ভাই আমার টাকা নাই, আপনি পারলে আমার লাইফটা একটা শেয়ার দেন না, তাহলে তো আপনি এটা বন্যার্তকের একটা সহযোগিতা হবে ভাই।
হ্যাঁ আসলে ভাই শুধু অর্থ, হ্যাঁ শুধু কিন্তু অর্থ দিয়ে কিন্তু আসলে হেল্প করা যায় এমন না, বুদ্ধি, মেধা, শ্রম, যে যেভাবে পারেন।
টাকা পয়সা বড় বিষয় না, অর্থবিত্ত বড় বিষয় না ভাই, না ওইটি আপনি একটু দোয়া করেন ইনশাল্লাহ ভাই, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
যদি কিছুই না পারেন আপনি বাসায় বসে দোয়া করেন। সবার কাছে এই রিকোয়েস্ট করে আজকে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বিজনেস 99-এর সাথে থাকবেন।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আমরা বন্যার আপডেট আগামীকাল থেকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। আজকেও কি কি থাকছে আমাদের এই ত্রাণের মধ্যে সবকিছু জানাবো। সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সবার ভালোবাসা, দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।